আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে বিদেশে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা এবং অভিনন্দন। কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আজকে পবিত্র জুম্মার দিন, চলে আসলাম সবাইকে একটু ভালোবাসা দেওয়ার জন্য, সবার কাছ থেকে একটু ভালোবাসা নেওয়ার জন্য। আশা করছি সকলে যুক্ত হয়ে গিয়ে লাইভটাকে পরিপূর্ণ করে দেবেন। তো আমি মনে করছি যে প্রত্যেকের যুক্ত হওয়া প্রয়োজন, প্রত্যেকের ভালোবাসা প্রয়োজন। আমি বিশ্বাস করি যে যারা আমরা ইউটিউব নিয়ে কাজ করছি, শর্ট ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে কাজ করছি, প্রত্যেকের কিন্তু একটা বিশেষ প্রয়োজন, সেটা হচ্ছে যে সৃজনশীলতা, সুন্দর মনোভাব, আত্মবিশ্বাস এবং সুন্দর কোয়ালিটি, সুন্দর মানে কাজ করা। এই বিষয় নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা খুব দ্রুত এবং অল্প সময়ে এখান থেকে সাকসেস হতে পারবো। প্রিয় ভাইরা ও প্রিয় বোনেরা, আমরা দিনের পর দিন অনেক পরিশ্রম করছি, কিন্তু পরিশ্রম করার পরেও কোনো ফল পাচ্ছি না। কিভাবে কাজ করলে আমরা ভালো কিছু করতে পারবো, আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা হবে। যারা আপনারা এই কথাগুলো শুনতে আগ্রহী, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং কমেন্টস করবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভাই, তাহলে দেরি নয়, এখন শুরু করছি আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, যে সময়গুলো অপেক্ষায় আমরা রয়েছি আমরা কাজ করার জন্য। আমরা অনেক অনেক সময় ব্যয় করেছি, এখানে সেখানে ঘুরছি, অল লাইভে গেছি, কিন্তু কোনো ভালো সলিউশন বা ভালো কোনো নির্দেশনা বা ভালো কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, যার কারণে আমরা কিন্তু অনেকেই বিপদগামী হচ্ছি। তারপরে অনেকেই মনে করছি যে কোন কোন জায়গায় গেলে আসলে কি করা যায়, কিভাবে করব, এটা কিন্তু একটা বিশেষ একটা বাধা সৃষ্টি হচ্ছে। তো আমরা অনেকেই বিভিন্নভাবে কাজ করছি। আসলে অনেকেই আমরা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করছি, অনেকেই আমরা মিউজিক ছাড়া নিজস্ব কণ্ঠে, অর্গানিক কণ্ঠ দিয়ে কিন্তু আমরা আসলে ভিডিও তৈরি করছি। আসলে একটা কন্টেন্টেরকে আকর্ষণীয় করার জন্য মিউজিকের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যদি আপনি সঠিক মিউজিক নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা অনেকাংশে কিন্তু কি হবে, ভাইরাল হওয়ার চান্স থাকবে। সেক্ষেত্রে আমরা যে মিউজিকগুলো ব্যবহার করছি, আসলে কি একটা ভিডিওর জন্য কি সে মিউজিকটা পারফেক্ট হয়েছে কিনা বা এই ভিডিওর সঙ্গে মিউজিকটি যায় কিনা, সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে প্রথমে যে চ্যাপ্টার আমি আলোচনা করব সেটা হচ্ছে যে সঠিক মিউজিক নির্বাচন।
ব্র্যান্ড মিউজিকের সঠিক নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা ব্র্যান্ডের জন্য একটা মিউজিক, প্রকার দাস বলেছেন, আর प्रकाश तुम अभी जा। Yes, my dear friends, thank you so much for coming. কেমন আছেন প্রিয় ভাইজান, ভালো আছেন? मैं तो बहुत अच्छा हूँ, आप कैसी हो भाई? मुझे बताओ, आप कैसी हो? তো একটা মিউজিক যদি আমরা সঠিক মিউজিক, ধরেন আমরা ন্যাচারাল জিনিস নিয়ে একটা ভিডিও তৈরি করলাম, প্রাকৃতিক দৃশ্য নিয়ে তৈরি করলাম, সেক্ষেত্রে যদি আপনি একটা গানের মিউজিক দেন, এটা কি মানানসই হবে? হবে না। ন্যাচারাল কিছু মিউজিক রয়েছে, যে মিউজিকগুলা ওই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে, ওই পরিবেশের সঙ্গে খাপ খাওয়ায়। আমরা অনেকেই যেখানে যে মিউজিকটা প্রয়োজন হয়, অর্থাৎ যে পাত্রে যে জিনিসটা প্রয়োজন হয় সেটা আমরা ব্যবহার করব। ধন্যবাদ। পুষ্কর দাদা, দাস দাদা ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? ধন্যবাদ। वृक्षर तुम अभी भाई ज़्यादा हो। मैं तो अच्छा हूँ, आप कैसे हो ब्रदर? मैं तो आपको भाषा समझ नहीं आता है मुझे, but thank you so much for your coming. তাহলে আপনি যদি কোনো কন্টেন্ট বা কোনো প্রেরণাদায়ী মিউজিক ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে মিউজিকগুলো মানুষের হৃদয়টাকে কি করে ছুঁয়ে যায়, যে মিউজিকটা মানুষের পছন্দ, আপনাকে আপনার সাধারণ যারা অডিয়েন্স রয়েছে, এই অডিয়েন্সের যে আপনার যে টেস্টটা বুঝতে হবে যে একটা ভিডিও আমি নির্বাচন করলাম, এই ভিডিওটা আপলোডের পূর্বে যে মিউজিকটা আমি অ্যাড করলাম, এই মিউজিকটা কি সাধারণ জনগণ কতটা পছন্দ করবে? যেন তেন বা যে কোনো একটা মিউজিক দিয়ে দিলেন, কিন্তু সেখানে কাজ হবে না। তো গম্ভীর কন্টেন্ট তৈরি, আরও একটু সুনির্দিষ্ট বা গম্ভীর মিউজিক ব্যবহার করা যেতে পারে। যে একটা সুন্দর কন্টেন্ট তৈরি করেছেন, এমন একটা ভাব নিলেন যে এটাতে নিয়ে কিন্তু আপনি কি করতে পারেন, একটা গম্ভীর্য চলে আসছে, এটা করতে হবে। তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক কখনোই কন্টেন্টের মূল বার্তা বা ডায়লগকে ছাড়িয়ে যাওয়ার জন্য তৈরি করা হয় না, বরঞ্চ ভলিউম সামঞ্জস্যপূর্ণ কোনো মৃদু হতে পারে, যা কন্টেন্ট মূল অংশের সাথে কি করতে পারে, সমঝোতে পারে বা কিন্তু শোনা যা বোঝা যায় না। আপনি কি যে একটা মিউজিক তৈরি করেছেন, এই মিউজিকটা আপনি এমনভাবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশাতে হবে যেন এটা একবারে পরস্পর পরিপূরক হয়ে যায়। এটা আপনি বুঝতে হবে ভাই। শুধু ওয়াচিংয়ে থাকবেন না ভাই, শুধু ওয়াচিংয়ে থাকবেন না, প্রত্যেকে যুক্ত হয়ে যান। আপনারা প্রত্যেকে কি করেন, আমার এই লাইভের যে কমেন্ট বক্সে আসুন, কমেন্টস করুন, প্রত্যেকে কমেন্টস করুন এবং এখান থেকে কিছু জ্ঞান সংগ্রহ করুন। আর অবশ্যই যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ।
তারপর কি হলো? ফোনাল কন্টেন্ট। এখন কি বোঝেন ফোনাল কন্টেন্ট কি? আচ্ছা, মিউজিক খুবই কম বা ন্যূনতম রাখা উচিত। জোরে কি আমরা আসি যে আপনার কথার চাইতে মিউজিকের ভলিউমটা বেশি হয়ে যায়। মিউজিকের কি হয়? ভলিউমটা বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই অবশ্যই মিউজিকের চাইতে আপনার মিউজিকের ভলিউমটা কম দিতে হবে যাতে শোনা যায়। ভিডিও বা কন্টেন্ট একটু বেশি ভলিউম দেওয়া যেতে পারে, তবে ডায়লগ বা বক্তৃতা সম্পুষ্ট হওয়া জরুরি। আপনি কিন্তু অথবা একটা মিউজিক দিলেন, দেওয়ার পরে আপনি যে ডায়লগগুলো দিচ্ছেন, ডায়লগের চাইতে যদি মিউজিকের ভলিউমটা বেশি হয় তাহলে কিন্তু শ্রোতা কিন্তু আপনারটাকে গ্রহণ করবে না, কারণ মিউজিক চাইতে আপনার ডায়লগটা ছোট হয়ে গেছে, লো হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে মিউজিকটা একটু লো করতে হবে, আপনার ডায়লগকে হাই লো করতে হবে। এটা তো পারফেকশন, আপনাকে তো পারফেকশন নয় কখনো সম্ভব নয়। 3 নম্বর, ব্যাকগ্রাউন্ড মিউজিকের বিষয়ে কপিরাইট কম সতর্কতা। অনেক মিউজিক রয়েছে আমরা সরাসরি ব্যবহার করছি। ভাই, আপনাকে বুঝতে হবে আপনার কন্টেন্টে যদি কপিরাইট আসে, যে মিউজিকগুলো কপিরাইট মিউজিক আপনি যদি সেগুলো ব্যবহার করেন তাহলে আপনাকে কিন্তু কি গাইডলাইনের বাইরে কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পলিসি আসবে। সো সতর্ক থাকবেন, আপনারা অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কোনো কপিরাইটের মিউজিক ব্যবহার করেন তবে কন্টেন্ট ব্লক বা মনিটাইজেশন সমস্যা তৈরি করতে পারে। যদি আপনি কপিরাইট মিউজিক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ব্লক হতে পারে, অথবা আপনার যে মনিটাইজেশন চলে আসছে সেটা আপনার মনিটাইজেশন কিনে নিতে পারে। সেক্ষেত্রে রয়্যালটাইজ ফ্রি মিউজিক ইভেন্ট বা ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স মিউজিক ব্যবহার করুন। আপনাকে সেগুলো আমি যে পরামর্শ দিচ্ছি করতে হবে। In house music, in house music কি? নিজের তৈরি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন, অথবা আপনার কন্টেন্টের জন্য যে মিউজিক তৈরি করতে পারেন সেটা অবশ্যই আপনাকে করতে হবে। মিউজিকের ধারাবাহিকতা বজায় রাখা, একটা কি ব্যান্ড মিউজিকের ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রাখা যা গুরুত্বপূর্ণ, অর্থাৎ একাধিক মিউজিক ব্যান্ড পরিবর্তন করার সময় একটি ত্রুটি বেশি খুবই করতে পারবেন। আপনাকে এটা করতে হবে ভাই। আপনি একই মিউজিক যদি বারবার ব্যবহার করেন সেক্ষেত্রে কি আপনাকে একটু সতর্ক হবে। আন্তরিক বা আকস্মিক না হয়, এটা কন্টেন্টের পুরো ফ্লো এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। বুঝতে পেরেছেন? 5 নাম্বারটা কি হচ্ছে? সঙ্গীতের শ্রোতা বা দর্শকের উপর প্রভাব। একটা মিউজিক আপনার যে দর্শকগুলো, আপনার অডিয়েন্সগুলো আপনার এই ভিডিওটা দেখবে বা আপনার এই শর্ট ভিডিও দেখবে, তার কীভাবে আকর্ষণ করবে? মিউজিক কন্টেন্টের শিরোনাম, ভিজুয়াল এবং মন্তব্যের সাথে মিল রেখে যেতে পারে। আপনি যে একটা মিউজিক অ্যাড করেছেন, এই মিউজিকটা আপনার সঙ্গে কি আপনার কন্টেন্টের যে টাইটেল দিয়েছেন বা ডেসক্রিপশন দিয়েছেন তার সঙ্গে কি মিল আছে কিনা। সঠিক মিউজিক কন্টেন্ট, অ্যানিমেশন, আর্লি এবং অনুভূতি একটি গভীরতা তৈরি করে দেয়। এটা শ্রোতা বা দর্শককে আরও বেশি যুক্ত এবং সাহায্য করতে পারে। শুভ মুহূর্ত, আনন্দদায়ক, প্রাণবন্ত মিউজিক গভীর এবং করতে পারে। মিউজিকের দৈর্ঘ্য পরিবর্তন করতে হবে। আপনি একই মিউজিক যে ব্যবহার করছেন, এই মিউজিকটাতে দৈর্ঘ্যতা রয়েছে, এটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে মিউজিকগুলো ব্যবহার করছেন, এই মিউজিকগুলো কি আপনার ক্লাসিক্যাল হচ্ছে, না অ্যানালিটিক্যাল হচ্ছে, না ব্যান্ড হচ্ছে, না কার সঙ্গে মিশেছে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে ভাই। যা হোক প্রিয় ভাইরা ও বোনেরা, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।